আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু আন্না লাহু যিকরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা, ওই রকম শিকল ধরো, একটা শিকলের সাথে সত্তর হাজার ফেরেশতা ধরবে এবং জাহান্নামকে টেনে তুলো। জাহান্নামকে যখন টেনে তোলা হবে, আগুনের মধ্যে লোহা পোড়ানোর পরে পানির মধ্যে যেরকম শাঁ শাঁ করে আওয়াজ হয়, জাহান্নামের মধ্যে এরকম শাঁ শাঁ করে আওয়াজ হইতে থাকবে। মানুষগুলো তখন দেখবে, আহারে এই জাহান্নামের মধ্যে আমাকে যাইতে হবে। তখন মানুষ আফসোস করবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই আফসোস দ্বারা মানুষকে কোনো ফায়দা দিবে না। তখন আফসোস করে কোনো লাভ হবে? জোরে বলেন, তখন আফসোস করে কোনো লাভ হবে? কোনো লাভই হবে না। আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাহান্নাম দেখালেন। জাহান্নামের মধ্যে প্রথমে একজন ব্যক্তিকে দেখলেন যার চারাগুলো তামার, কিসের জোরে বলেন? চারাগুলো তামার এবং ধারানো। এই তামার চারা দ্বারা নিজের চেহারাকে বেখামচাচ্ছে, ঝরঝর করে রক্ত ঝরতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইল ফেরেশতাকে জিজ্ঞাসা করলেন, জিব্রাইল, এই ব্যক্তি কে? তার নিজের চারা দ্বারা কেন চেহারাকে খামচায়? ও আমার আল্লাহর নবী, এই ব্যক্তি হলো এমন ব্যক্তি দুনিয়াতে যারা গীবত করত, নাউজুবিল্লাহ। যে ব্যক্তি পরনিন্দা করবে, গীবত করবে, তার শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম দেখালেন। কি শাস্তি দেখালেন? যে তামার চারা দ্বারা, তামার নখ দ্বারা তার চেহারাকে খামচাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাজাসসাসু, তোমরা চগলখড়ি করো না। কি করতে নিষেধ করলেন? চগলখড়ি। চগলখড়ি কাকে বলা হয়? দুজন ব্যক্তি ঝগড়া লাগলো, আপনাকে ফু মারলেন, বোঝেন নাই? আছে না এরকম? বোঝেন না? আমার কথা বুঝতেছেন না? এটা ওয়ালা তাজাসসাসু মানে তোমরা চগলখড়ি করো না। চগলখড়ি করলে কিন্তু প্রথম শাস্তি দেখায় দিল। চগলখড়ি কাকে বলা হয়? দুজন ব্যক্তি ঝগড়া লাগলো, একজন আর একজনকে মারলো। যা যে ব্যক্তিকে মারা হলো তাকে গিয়ে আপনি বলতেছেন, এই তোর বংশের মানুষ কি কম আছে, তুই মার খেলো, তোর একটা শরম আছে না, তোর একটা ওয়েট আছে না, তোর একটা ইগো আছে না? এ বলে কিনা জোরে বলেন? এই হচ্ছে চগলখোর। কে এ হচ্ছে কি জোরে বলেন? চগলখোর। এই চগলখোর খালি ফু মারে। কে মারে? মানুষের ঝগড়া হতে লাগলে ফু মারে। অথচ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামে একজন ব্যক্তিকে রাখার পরে ফেরেশতা এত শাস্তি দিবে, জাহান্নামের আগুন একদম কালো দাও দাও করে জ্বলতে থাকবে। ওই ব্যক্তি বলবে, ইয়া আল্লাহ, আমাকে কেন এত শাস্তি দেওয়া হচ্ছে? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিবেন, ফেরেশতার মধ্যে বলে দিবেন, জানিয়ে দিবেন যে দেখো, দুনিয়াতে তুমি নাপাক অবস্থায় একবার নামাজ পড়েছিলে, এটা আল্লাহ পছন্দ করে নাই। আল্লাহ নিজে সুন্দর সুন্দর জিনিসকে পছন্দ করে। সুবহানাল্লাহ বলি। ইন্নাল্লাহ তাআলা জামিলুন ইউহিব্বুজ জামাল, আল্লাহ নিজে সুন্দর সুন্দর জিনিসকে পছন্দ করে। দুইটা কারণে তোমাকে এরকম শাস্তি দেওয়া হচ্ছে। এক নাম্বার, নাপাক অবস্থা তুমি একবার নামাজ পড়েছিলে। দ্বিতীয় নাম্বার, তোমার সামনে একজন ব্যক্তিকে অত্যাচার করা হইতেছিল, তোমার সামনে একজন ব্যক্তির উপর জুলুম করা হইতেছিল, তোমার শক্তি ছিল, ইচ্ছা করলে তুমি তাকে বাধা দিতে পারতে, কিন্তু তুমি দাঁড়িয়ে থেকে দেখেছো, বাধা দাও নাই। দেখছেন, দাঁড়িয়ে থেকে দেখেছো, বাধা দাও নাই, তোমার থামানোর শক্তি ছিল কিন্তু তুমি থামাও নাই, এই কারণে তোমাকে এই শাস্তি দেওয়া হচ্ছে। নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আমার আপনার দিনের নবী, রহমতের নবী জীবনে কোনোদিন জামাত তরক করে নাই, কিন্তু যখন মানুষের মধ্যে ফায়সালা করতে গেছেন, বলে আল্লাহ রসুল বলেন, আমি কি তোমাদেরকে একশত লাল উট আল্লাহর রাস্তায় দান করলে যে সওয়াব পাওয়া যায়, সেই সওয়াবের চাইতে বেশি কি বেশি সওয়াব নাকি কামাই করা যাবে, কাজটি কি দেখা দেব কিনা? সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমাদেরকে দেখিয়ে দিবেন, এমন কোন ব্যক্তি জিনিস আছে একশো লাল উট দান করলে তার চাইতে বেশি সওয়াব? অবশ্যই ওই জিনিসটা আমাদের জানা দরকার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলাহু জাতি বাইনে, ইসলাহু জাতি বাইনে, যখন কোন মুসলমান, যখন কোন গোত্র, যখন দুই ভাই মুসলমানরা, যখন কোন দুই মানুষ পরস্পর ঝগড়া লাগবে, আর তুমি যদি তাদের মীমাংসা করে দাও, আল্লাহ রব্বুল আলামিন একশত লাল উট দান করলে যে সওয়াব পাওয়া যায়, আল্লাহ রব্বুল আলামিন তার সাথে সওয়াব তোমার আমলনামা বেশি দান করবে। সুবহানাল্লাহ। আমরা তো এখন খালি ছেলেপেলে সবাইকে শিক্ষা দিই, কি শিক্ষা দিই? মান সমাতা না যা, যে চুপ থাকে না আজাদ পায়, চুপ থাক, তাই না? অথচ এর মধ্যে কিন্তু গুনাহ আছে, আমরা জানি না অনেকে, তাই না? এর মধ্যে এই শক্তি আছে আপনার বাধা দেওয়ার, অথচ বাধা দিলেন না, থামিয়ে দিলেন না, এটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধরবেন। দ্বিতীয়বার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়ে দেওয়া হলো, এক ব্যক্তি রক্তের নদীর মধ্যে হাবুডুবু খাচ্ছে, সাঁতরে এদিকে যায়, ফেরেশতা একটা পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। যখন কিনারাতে উঠতে লাগে পাথর দ্বারা আঘাত করে, আবার যখন সাঁতরে সাঁতরে ওই পার যায় আবার আঘাত করে পাথর দ্বারা, মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, আবার ঠিক হয়ে যায়, আবার সাঁতরে সাঁতরে কষ্ট করে যখন ওই কিনারাতে চলে যায়, ওই কিনারাতে একটি ফেরেশতা আছে, ফেরেশতারা এত জোরে পাথর দ্বারা আঘাত করে, আবার মাথা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। এইভাবে একবার ওই কিনারাতে যায়, একবার ওই কিনারাতে যায়, ওই নদীর মধ্যে পানি না, পানি না, ওই নদী হলো রক্তের নদী। আমার আপনার দিনের নবী, দরদের নবী জিজ্ঞাসা করলো, এই ফেরেশতা, ওই ব্যক্তি কে, তাকে এমন শাস্তি দেওয়া হয়? বলে, এই ব্যক্তি দুনিয়াতে সুদ খায় তো, নাউজুবিল্লাহ।
যারা সুদ খাবেন তাদের রক্তের দরিয়ায় হাবুডুবু করবেন। কেন রক্ত দরিয়ায় হাবুডুবু করবে? বলে গরিব মানুষ রক্ত পানি করে টাকা ইনকাম করত, আর বড় লোকরা সুদের উপর ইন্টারেস্টে টাকা দিতে তাদের টাকাগুলো নিয়ে নেয়। কথা ঠিক কিনা? আরে ভাই, সুদের টাকা খাইতে তো মজাই লাগে। হ্যাঁ, সবাই পরিশ্রম করে টাকা ইনকাম করে, আর যারা সুদের উপর টাকা দেয় মাস শেষে টাকা পকেটে ভরে আর নিজেকে খুব জ্ঞানী মনে করে, জ্ঞানী, কারণ সবাই ই রোদের মধ্যে পরিশ্রম করে আর আমি ছায়াতে বসে থেকে টাকা ইনকাম করি, এরকম মনে করে না? মনে মনে খুব খুশি হয়। আরে তুমি মরো আগে, আগে মরো। ইন্না রিবা ওয়া ইন কাসুরাত ফা ইন্না আকিবাতুহু তাসিরু ইলা কুল্লিন। আরে ভাই, সুদ যদিও বা সম্পদ একটু বেশি দেখায়, কিন্তু তার পরিণাম লাস্টে সে ফকির হয়ে যায়। কথা ঠিক কিনা? এটা আল্লাহর রসুল বলছে, কথা বিশ্বাস করতেই হবে, কথা ঠিক কিনা? এই কারণে এই কাজটা আমরা যারা করি ভাই, বাদ দিতে পারবো না, কেউ স্বীকার করবে না, কিন্তু অনেকে আছে, অনেকে যারা থাকবেও চেষ্টা করবে এক টাকা হারাম খাবো না। দুনিয়ার মধ্যে আল্লাহর ওলি হইতে প্রতিদিন রাত্রে একশো দুইশো টাকা তাহাজ্জুদে নামাজ পড়তে হয় না। আপনি হালাল খান, ফরজ ইবাদত করেন, বান্দার হক নষ্ট করবেন না, আপনি জামানার সবচেয়ে বড় ওলি। কি বললাম? আপনি হারাম খাবেন না, কারণ যে ব্যক্তি হারাম খায় তার কাছে শয়তান যায় না, কারণ ওর কাজ তো শয়তানই করে দিচ্ছে। বলেন নাই? শয়তান কি বলে? এই ছেলেপেলা, যে ব্যক্তি হারাম খায় সারা রাত যদি খুঁটির মতো দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ পড়ে তার কাছে তোরা যাবি না, কারণ তার ইবাদত যতই করুক আল্লাহ কবুল করবে না, নাউজুবিল্লাহ। তার কাছে যাইতে নিষেধ করে। যদি সারা রাত খুঁটির মতো দাঁড়িয়ে থেকে নামাজ পড়ে, তারপর কোনো প্রয়োজন নেই, তার কাছে যাওয়ার প্রয়োজন যাবে না, কারণ ওর ইবাদত আল্লাহ কবুলই করবে না। অতএব অন্য জায়গায় যাও, অন্য জায়গায় যাও। তাহলে এই তো এত খারাপ জিনিস, এত খারাপ জিনিস। এই কারণে ভাই, যারা এই পাপে জড়িত আছি, দয়া করে হক্কানি ওলামা একরাম যারা আছে তাদের কাছে গিয়ে মাসআলা জিজ্ঞাসা করে এই টাকাগুলো উঠায় নেবেন। যারা ব্যাংকে টাকা রাখেন, হয়তো ব্যাংকে টাকা রাখছি, আমার এত টাকা লাভ হয়েছে, কি করব? হারাম টাকা মানুষকে সাহায্য করা যায় সওয়াবের নিয়াত ছাড়া। কথা খেয়াল থাকবে, হারাম টাকা মানুষের উপকার করার জন্য দিবেন, কিন্তু কোনো সওয়াবের নিয়াত করবেন না। কি করবেন না? সওয়াবের নিয়াত ছাড়া ওই টাকা মানুষকে দেওয়া যায়। হারাম টাকা দান করে সওয়াবের আশা করবেন, অর্থাৎ আপনার জামাতে যদি গোবর ভরে, গোবর পাক না না পাক? জোরে বলেন, পাক না না পাক? গোবর হচ্ছে না পাক। আপনি কি করলেন? এই গাভী সানাচ্ছে, গাভী সানাচ্ছে, গোবর ধৌত করার মতো পানি পাইলেন না, আপনি কি করলেন? ওই গাভীর সানানের কাছে ধরলেন, দেখবেন তাকাবেন একদম পরিষ্কার হয়ে গেছে, তাই না? একদম জামা কাপড়টা এইরকম পরিষ্কার, মনেই হবে না নাপাক আছে। কিন্তু এখন বলেন আপনার ওটা পাক হলো না নাপাক?
কারণ নাপাক দ্বারা পরিষ্কার করলে ওই জিনিস কোনোদিন পাক হয় না। ঠিক ওরকম নাপাক টাকা দ্বারা, হারাম টাকা দ্বারা দান করলে ওই টাকার সওয়াব কোনোদিন আমলনামায় জয়েন্ট হয় না।